প্রশ্ন করতে আসছি, তোমার হাসি দেখে ফিদা হয়ে গেছি, প্রশ্ন করার মুড আর নাই।
ফিদা তো হতেই হবে, না হয়ে কি কোনো উপায় আছে? কারণ আমি কি দেখতে শুনতে কম নাকি কোনো অংশে?
কম না, আবার ওপরেরটার মতো না। হ্যাঁ।
এই চুপ করবা তুমি? সবসময় তুমি এগুলো ফালতু পেশাল পারো, আমার ভালো লাগে না শুনতে, মন মেজাজটা গরম করে দাও না।
সত্যি কথা বলতে ফালতু পেশাল না।
যখনই দেখো একটু আমি মানে মন মেজাজ আমার ভালো আছে, তখনই আসে মুডটা নষ্ট করে দাও।
হ্যাঁ এত কথা বাদ, আজকে তোমার জন্য নতুন একটা প্রশ্ন নিয়ে আসছি আমি।
কিসের আবার প্রশ্ন?
আজকে প্রশ্ন উত্তর যদি দিতে পারো তাহলে, আচ্ছা, আমি আর উপরতলার সাথে কোনো সম্পর্ক রাখবো না।
সত্যি?
হ্যাঁ, আমি কথা দিচ্ছি, যদি প্রশ্ন উত্তর দিতে পারো তাহলে উপরতলার সাথে, আর যদি না দিতে পারো তাহলে মনে করো অনুমতি দেওয়া লাগবে আমাকে।
আচ্ছা ঠিক আছে, কথা দিলে তো? না,
ও, আমি এত কিছু স্যাক্রিফাইস করতে পারতেছি, চাচ্ছি, আর তুমি এটুকু স্যাক্রিফাইস করতে পারবে না আমার জন্য?
আমি কোনো অনুমতি দিতে পারবো না।
এ তোমার ভালোবাসা।
আমি কোনো অনুমতি দিতে পারবো না, আগে বলতেছি। মানে তুমি আমার থেকে মানে একটা কৌশলে তুমি অনুমতি নেওয়ার চেষ্টা করতেছো, মানে এমন কোন প্রশ্ন করবা যেন আমি বলতে না পারি, তাই না?
এটা কৌশলে কিছু না, আমি একটা সহজ প্রশ্ন করব, তাই প্রশ্নটা করি, শোনো।
বলো।
প্রশ্নটা হচ্ছে, প্রশ্নের উত্তর,
আর তার আগে আমি বলি, আমি কিন্তু কোনো অনুমতি তোমাকে দিতে পারবো না, বলছি।
আজব কথা, তাইলে মানে কি বলবো, এত কথা বাদ দিয়ে আগে প্রশ্নটা শোনো।
ঠিক আছে বলো।
আজকের প্রশ্ন হচ্ছে, প্রশ্নের উত্তর কি?
কি
আজকের প্রশ্নটা হচ্ছে, প্রশ্নের উত্তর কি?
মানে কি, এটা কোনো প্রশ্ন হলো?
এটা প্রশ্ন দেখেই তো আমি বললাম প্রশ্নের উত্তর কি। এর উত্তরটা বলো তুমি, এই প্রশ্ন উত্তর কি হবে?
প্রশ্নই তো করলে না, তার উত্তর কি দিব? আশ্চর্য কথা।
আজ প্রশ্ন তো করলাম যে প্রশ্নের উত্তর কি, বলো তো, বলতে পারবা না।
মানে ইচ্ছা করে আমাকে ফাঁদে ফেলাইছো না?
বলে বলেছি কি, অনুমতি দিয়ে দাও তাইলে তো হচ্ছে।
আমি আগেই বলছি আমি কোনো অনুমতি দিতে পারবো না।
আচ্ছা, আপনারা সবাই কমেন্টে আমার উত্তরটা জানাবেন যে প্রশ্নের উত্তর কি।
প্রশ্নের উত্তর কি মানে কি, এগুলো কি ফাজলামোর একটা লিমিট থাকে, বুঝছো? এত ফাজলামো মানে নেওয়া যায় না। তুমি সবসময় আমাকে ফাঁদে ফেলো, এগুলো ঠিক না।
ফাঁদে ফেলায় কি আছে, আমি তো শুধু অনুমতি চাচ্ছি, তাই তুমি দিচ্ছ না।
বলির পাঠা বানাইছো আমারে, না?
এটা কোনো কথা? এটা নিয়ে মানসিকভাবে আমার উপর টর্চার করা হচ্ছে, এটা কি জানো?
আমি পারবো না, আমি পারবো না অনুমতি দিতে পারবো না।
মেন্টালি প্রেসারে আছি অনেক।
দরকার হয় আমি শেষ হয়ে যাব, মরে যাব, তারপরেও দিব না অনুমতি।
তুমি উত্তর দাও, প্রশ্নের উত্তর কি?
এই প্রশ্নের কোনো উত্তর হয় না। প্রশ্নের উত্তর কি মানে? তুমি তো প্রশ্নই করনি, তার উত্তর কি দিব?
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আজকের প্রশ্নটা উত্তর কি হবে, প্রশ্নের উত্তর কি? সবাই।
কপাল আমার এতই খারাপ, মানে সবসময় আমাকে তুমি এরকম।